ভয়াবহ বন্যায় বাড়িঘর হারিয়ে দিশেহারা মানুষ, আশ্রয় শিবিরেও মাথা গোঁজার ঠাঁই নেই। বিশ্বের বিভিন্ন প্রান্তে এই ছবি দেখা গিয়েছে। সাম্প্রতিক উদাহরণ বাংলাদেশ, চিন এবং কানাডা। আর গত কয়েকদিন অতিমাত্রায় বৃষ্টিতে বিপর্যস্ত গুজরাট, ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ত্রিপুরার একটা বড় অংশ। আর এই অতিমাত্রার বৃষ্টির পিছনে উঠে আসছে উড়ন্ত নদী বা বায়ুমণ্ডলীয় নদীর কথা। উড়ন্ত নদী কি? আবহবিদরা বলছেন, দ্রুত উষ্ণ হয়ে উঠছে বায়ুমণ্ডল, আর এই উষ্ণ বায়ুমণ্ডল আগের তুলনায় অনেক বেশি আর্দ্রতা ধারণ করছে, আর এর ফলেই উড়ন্ত নদী বা বায়ুমণ্ডলীয় নদীর রূপ ধারণ করছে। উড়ন্ত নদী হল ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডল পর্যন্ত লম্বা ও প্রশস্ত জলীয় বাষ্পের স্তম্ভ, যার উদ্ভব হয় সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে। এই উড়ন্ত নদীগুলো পৃথিবীর মধ্য অক্ষাংশে থাকা জলীয় বাষ্পের প্রায় 90% বহন করে। বিজ্ঞানীরা আরও বলছেন, একটি বায়ুমণ্ডলীয় নদী গড়ে প্রায় 2000 কিলোমিটার দীর্ঘ হয়। মানব জাতিকে সতর্ক করে বিজ্ঞানীরা বলছেন, অনেক সময় বায়ুমণ্ডলীয় নদী 5000 কিলোমিটারের চেয়েও বেশি দীর্ঘ হয়। এই নদীগুলো ক্রমশ দীর্ঘ ও প্রশস্ত হচ্ছে। বায়ুমণ্ডলীয় নদীগুলি পৃথিবীর নতুন নতুন অঞ্চলে পৌঁছে যাচ্ছে। তবে খালি চোখে এই বায়ুমণ্ডলীয় নদী দেখা যায় না, মানুষ শুধু দেখে কিছু পুঞ্জীভূত মেঘ। বিজ্ঞানীরা বলছেন, এই নদীর অস্তিত্ব ইনফ্রারেড এবং মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সি দিয়ে দেখা যেতে পারে। এই কারণেই বিশ্বজুড়ে জলীয় বাষ্প ও বায়ুমণ্ডলীয় নদী পর্যবেক্ষণে স্যাটেলাইট কার্যকর ভূমিকা নিতে পারে। বায়ুমণ্ডলীয় নদী সব সময়ই ছিল, কিন্তু বিশ্বের গড় উষ্ণতা বাড়ার সঙ্গে সঙ্গে আরও বেশি জলীয় বাষ্প তৈরি হচ্ছে। বায়ুমণ্ডলীয় নদীগুলির রুদ্র মূর্তি ধারণের জন্য মানব সমাজকেই কাঠগড়ায় তুললেন ভূগোলের অধ্যাপিকা তথা যাদবপুরের রেজিস্ট্রার স্নেহমঞ্জু বসু। তিনি বলেন, জলবায়ুর মধ্যে বিরাট পরিবর্তন দেখা যাচ্ছে, যেটার প্রধান কারণ উষ্ণায়ন। সমুদ্রের কাছাকাছি থাকা দেশগুলিতে সব থেকে বেশি প্রভাব ফেলে এই উড়ন্ত নদী। উড়ন্ত নদীর রুদ্র মূর্তিতে বিপর্যস্ত বাংলাদেশ। পদ্মাপাড়ের দেশ থেকে উড়ে এসে কি বাংলায় তাণ্ডব চালাবে উড়ন্ত নদী? বঙ্গোপসাগর থেকে কলকাতা বেশি দূরে নয়। ঘূর্ণিঝড় থেকে শুরু করে প্রাকৃতিক বিপর্যয় বাংলাদেশের পাশাপাশি অনেক সময় বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতেও প্রভাব ফেলে। আর সেই রকম উড়ন্ত নদীর প্রভাব কি পড়বে কলকাতায়? আশঙ্কা কিন্তু একেবারে উড়িয়ে দিচ্ছেন না বিশেষজ্ঞেরা।